Hi guys, welcome back to our channel. আমরা এখন
চলে এসেছি দাদার আইবুড়ো ভাতে। তো এই যে অন্য ব্যাগ আছে, ভেতরে দরজা বন্ধ।
নেই নেই কেউ নেই, কথা শোনা যেত না।
তো দেখ গিয়ে দরজা।
আমাদেরকে কেমন লাগছে একটু জানাবে কমেন্ট।
আমরা আবার আজকে চলেছি ঢং করতে, ঢং, ঠিক আছে?
হুম,
ও ফুল দেখো, শুধু ফুল ফুল ফুল। এই যে এই যে সারাচ্ছি না, ওই যে একটু হাই করে দাও।
পাঁচটা
এই যে এই যে ফুল ফুল সারাচ্ছে, এই দেখো কি যেন ওর নাম, জবা। আর এই যে এই যে এই যে প্লেটগুলো, নেহা এইবার একটু সবচেয়ে করে
টাকাই
আমি ছবিটাই করবো।
I am the I am the
তোমরা তোমরা নামে কিন্তু ইয়ে করো।
এটা রং করেছে।
হ্যাঁ, এরা না এই বাটি প্লেটগুলো নিয়ে কনফিউজ আছে যে না কালার উঠে যাবে।
আমি একটা
হ্যাঁ, এই যে এ বলছে কালার উঠে যাবে।
গাইস আমি কিন্তু ভালো।
হ্যাঁ, আগের দিনও ওই ওই আইবুড়ো ভাতেও কিন্তু এই প্লেট বাটি ছিল।
ওই গাড়িগুলো বাঁচানো
হ্যাঁ, ওই বান্ধবীর আইবুড়ো ভাতেও প্লেট আর এইগুলোই ছিল।
ওই বান্ধবী।
তো আবার আজকেও সেম।
গাইস আমি অনেক কাজ করছি, আপনাদের যদি কোনো কাজ
আরে শুধু ভিডিও করে যাও, বাড়ি গিয়ে ভয়েস দিবা।
হ্যাঁ, এরা অনেক কাজ করছে।
তোদের এই টাউনে না।
দিচ্ছে ও ওই যে আর একজন ওইদিকে, আর ওখানে আরেকজন বসে আছে, দেখতে
না না, ঢং
হয়ে গেছে।
পাচ্ছেন? আচ্ছা, বাবুলদার বিয়ে যেন লেগে গেছে। আর এখন
আইবুড়ো আইবুড়ো
বিয়ে কবে?
বিয়ে বিয়েটা পরে ওইভাবে করিস না, আমি যখন ছাড়বো নিয়ে যাবে।
বাই করে দাও, বলে বাই, বলে বাই।
হ্যাঁ, না না, প্রথম থেকে কর তুই।
হাই গাইস, দেখতে পাচ্ছেন ও এখানে ঢং করছে।
এত ঢং তোমারই
সত্যি মানুষজন কত ঢং করতে পারে।
হ্যাঁ, আমি একটু বেশি ঢং করি জানো তো, আমি রোজ রোজ ঢং করতেই আসি।
ভালো করে একটা ঢঙনি গার্লফ্রেন্ড পাইছিলাম।
গাইস দেখতে পাচ্ছেন ওইদিকে আরেকজন সুতো টানাচ্ছে, আর এদিকে আরেকজন বসে আছে। আর এখানে আমি ভিডিও করছি, কি করে সেলফি ক্যামেরা করে বুঝতে পারছি না, তাই জন্য করছি না। যদি ভিডিওটা পুরো ঘেটে যায়, হলো না গাইস।
আমি ঢং করতেই আসি ভিডিও।
ও আচ্ছা, মানে তো ভয়
গাইস বাই গাইস, এখানে আমরা এটা থামিয়ে দিচ্ছি, আমাদের এখন কাজ আছে, ঢং করে আমরা।
নামে ফোকাস করো না।
না গো দিদি, ভুলভাল কথা বলছি।
এই সত্যি বল গাইস, দেখতে পাচ্ছেন এটা কি করছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। Thank you thank you.
আমি শুনবো না।
শুনবি না?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ওরা এখন কি সব করছে জানি না। এই গাইস, ভিডিও করতে বলে হাই বলে না। আরে হ্যাঁ, হাই বলতে হবে না।
ও দিয়ে সব বেরো না।
কি তরকারি মরকারি রান্না করেছে,
এত এত কি করে এত একবার দেখো না, পাগল
দিও না। ছি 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 ছি, আরো বিরিয়ানি।
এই যে হচ্ছে,
ভাতেও গোলাপ, ভাতেও গোলাপ, বাহ।
কি করবি? দেখ সবাই তোর ছবি তুলছে।
সবাই
এইখানে এদের শখ হয়েছে আইবুড়ো ভাত খাবার, দেখো অবস্থা। হ্যালো গাইস, দেখুন আমাদের ঝুমার আইবুড়ো ভাত।
এই যে করছে ঢং, ঢং করছে, ঢং।
এইটুকু লাভ,
না না, ভালো লাগছে।
বড় বড় লাভ কর, বড় বড় লাভ। লাস্টে এসে
ভালো লাগবে না, পুরো ফাঁকা লাগবে মাঝখানটা। লিখে দে বাবুল, এই বাবুল মানে বি লিখে দে।
ভিতরে ছোট্ট একটা হার্ট করে দে।
সেটাই তো করছি রে বাবা।
দাদার নাম লিখবি না, বৌদির নাম লিখবি, তাহলে ভালো লাগবে।
তাও অবশ্য ঠিক।
তাহলে দাদা বেশি খুশি হবে। হ্যাঁ, আমি সেটাই বৌদির নাম
এ দাদা, এই উল্টো প্যাকেটে পড়তে।
ওকে ব্লগ ভিডিও বানাচ্ছেন?
আমি
ফোন আমার কাছে তোর ফোন আমার কাছে।
এই মেয়ে মানুষদের তো আমাদের হাতে ডেকোরেশন নেই। তো গাইস দেখো, এটা হচ্ছে আমাদের আমাদেরও দেখাও।
হাতে ডেকোরেশন। এই যে এই যে এরাও আইবুড়ো ভাত খাওয়ার জন্য রেডি, মানে ওদের খুব ইচ্ছা। লজ্জা পেয়ে গেছে।
লজ্জা পাচ্ছিস?
আমি
ও তোমার মাথা চলে এসেছে।
এই যে এবার আমাদের দাদা নিল এন্ট্রি। দেখো আমাদের দাদা আসার পরে দেখছে চারিদিকে আমরা না যেখানে আমরা বসতাম এই যে সব সাইডে দেখো কোনার দিকটাতে আমরা সব তুলে রেখে দিয়েছি। তো দাদা বলছে, বাবা তোরা সব তুলে দিয়েছিস? তো আমাদের সবাই বলছিল দাদা তুমি চাপ নিও না, আমরা যেমন তুলে দিয়ে দিয়েছি নিয়েছি, আবার সুন্দর করে আমরা আবার বিছিয়ে দেবো। এইখানে আরেকটা জিনিস কী হয়েছে, মানে আমাদের টিমের মধ্যে সবাই বলছে, কিছু কিছু মেয়েরা বলছে দাদা এইখানে হচ্ছে কি কি কোনো রিচুয়াল আছে, মানে কিছু বরণ টরণের কোনো ব্যাপার আছে? দাদা বলছে আমি তো যাই না, মানে আমরা দিচ্ছি দাদাকে আইবুড়ো ভাত, আবার আমাদের মধ্যে থেকে জিজ্ঞাসা করছে যে এরকম কোনো রিচুয়াল আছে কিনা। আবার পাশে থেকে কিছু ছেলেরা বলছে এই বলছে প্রদীপটা কোথায়, প্রদীপটা তো দিতে হয় মনে হয়, মানে ছেলেরাও আজকাল খুব ভালো জানে যে প্রদীপটা দিতে হয়, আসলে আমরা জানিই না কী করতে হয়। অনেকে বলছে আরে শুধু খাওয়া দাওয়া করলেই হয়ে যাবে। দেখো এখানে লাস্টে দাদা বেশিরভাগ জিনিসটাই খায়নি, আর এখানে যে যে বাটিটা পেয়েছে নিয়ে চিকেনের বাটি নিয়ে নিয়েছে, মাছের প্লেট নিয়ে নিয়েছে, এখানে বিরিয়ানি ছিল এই যে নিয়ে নিয়েছে প্লেটটা। তো আজকে আমরা খুব মজা করলাম, ভালো লাগলো। চলো আজকের মতো।